হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জানালার পর্দাটা সরাতেই যদি এরকম একজনকে দেখতে পাই তাহলে তো মনটা এমনিই ভালো হয়ে যাবে, তাই না? এমনিতেই এদিকে এত চারিদিকে সবুজ সবুজ আর সবুজ যে মন এমনিতেই ভালো হয়ে যায়। তো দেখো কি ভালো যে লাগলো আমার দেখে, কি বলবো। সকাল সকাল তোমাদেরকেও একটু ভালো ভিডিও দেখিয়ে দিনটাকে শুরু করলাম। চলো নতুন আর একটা ভিডিওর সঙ্গে নতুন আর একটা দিন আমি শুরু করলাম। তোমাদের দাদাভাই আজ বেরিয়ে গেছে ভোরবেলা, প্রায় 4:45টার সময় করে বেরিয়ে গেছে। তখন ওর সঙ্গে একটু চা খেয়েছিলাম, কিন্তু আবার ভাবলাম একটু চা খাই, তখন তাড়াহুড়োর মধ্যে খেয়েছিলাম তো সেই জন্য। তো ও বেরিয়ে যেতে আমিও ঘর দোয়ারটা ঝাঁট দিয়ে একেবারে মুছে নিয়ে একটু চা নিয়ে বসে গেছি। আর আজকে রান্না বান্নার সেরকম তাড়া নেই, কেননা তোমাদের দাদাভাই বলেছে আজকে আসতে একটু দেরি হবে, তো একটু পরেই রান্না করবো। মানুষটাকে সেই ঠান্ডা ভাত খাওয়াবো, তার জন্য ভাবলাম যে না একটুখানি পরে রান্না করব, একবারে আমি দুটো খেয়ে নেবো আর ও আস্তে আস্তে মোটামুটি ভাতটা ঠিকঠাকই থাকবে। তো তারপরে আজকে আরও কাজ আছে জানো তো, তোমাদের দাদাভাই বলেছে পাশের ঘরটাকে পরিষ্কার করবে, মানে রং করবে আর কি। পাশের ঘরটার তো অবস্থা খুব খারাপ, তো সেই কারণে এইসব টুকটুক করে বের করে নিচ্ছি। এই ট্রলিটাকেই বের করলাম, বাকি তারপরে তোমাদের দাদাভাই আসলে তখন না হয় বের করব। তারপরে মাঝখানে অনেকটা কাজ করাও হয়ে গেছে আর প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো। তো তোমাদের দাদাভাইকে সকালবেলা রুটি আর আলু পটলের তরকারি টিফিন করে দিয়েছি, তো সেটাই আমি রুটি কটা রেখে দিয়েছিলাম, একটু খেয়ে নিই, তারপরে আরও কিছু কাজ আছে সেই সব কাজগুলো করব।
এখন
আর এখানে বেশ ভালোই দিন কাটছে। এই আজকে তোমাদের দাদাভাই গেছে, মানুষটা সেই ফিরবে হচ্ছে বিকেলবেলা 4টে 4:30 বেজে যাবে। একেবারে একটু বাজার করে নিয়ে তারপরে আসবে। এমনি সময় তো বাজারে যেতে পারে না, ডিউটির জন্য বা কাজের জন্য চাপ থাকে, বেরোতে পারে না। তো আজকে বলেছে একটু বাইরের দিকে যাবে, তখন একেবারে বাজার করে নিয়ে আসবে। আর এদিকে দেখো এই দুজনকে কি সুন্দর বসে আছে।
আর
সারাদিন কি জ্বালানো জ্বালায় জানো, রান্নাঘরের জানলার কাঁচটাকে ভেঙে দিয়েছে। কি বলবে বলো, এখন কিছু তো করার নেই।
কি
ভাগ্যি নেট দেওয়া আছে, না হলে আবার সেই ঝামেলা, কাঁচ পাল্টানোর জন্য আবার সেই বলতে হবে কবে এসে কাঁচ পাল্টে দিয়ে যাবে, এই সব হচ্ছে ব্যাপার।
আজকে
একটা জিনিস দেখলাম জানো, আমাদের এই ভেতরে তো ফৌজি দাদারা সব সবজির গাড়ি নিয়ে যায়, মানে প্রত্যেক কোয়ার্টারের সামনে সামনে গিয়ে দাঁড়ায়, যে যে সবজি নেওয়ার শেষে নেয়, হয়তো কারোর অসুবিধের জন্য বাজারে যেতে পারেনি, সেই কারণে না ওই দাদাদের কাছ থেকেই সবজি কেনে সবাই। তো ওরকমই একটা সবজির গাড়ি এসে দাঁড়িয়েছিল, আর একটা এই বাঁদর হট করে সবজির গাড়িটার উপরে উঠে পড়েছে। মানে অনেক সবজি দেখেছে তো মনে হয় আর লোভ সামলাতে পারেনি সে। আমি তো হেসে হেসে পাগল হয়ে যাই দেখে। এখানে জানো তো অসুবিধে কিছুই নেই, ফৌজি দাদারা একটা গাড়ি নিয়ে আসে, গাড়ির সামনে সবজির ছবি দেওয়া, ওই গাড়িটা করে সবজি বিক্রি করতে আসে। আবার ওরকমই একটা গাড়ি করে জানো তো দুধ বিক্রি করতে আসে, তার মধ্যে দুধ পনির এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে।
তো সেই গাড়িটার সামনে একটা গরুর ছবি দেওয়া আছে, দুধের ছবি দেওয়া আছে, আর কি ভালো লাগে গো দেখতে। তারপরে আবার আর একটা গাড়ি আসে, সেই গাড়িটাতে পেস্ট্রি বিক্রি করে, মানে কেক পেস্ট্রি এই সব কিছু। আবার সেই গাড়িটায় জানো তো আমাদের ওখানে যেমন দোকানে কাঁচ দেওয়া শোকেসগুলো হয় না কেক পেস্ট্রির দোকানে, ওরকম শোকেস একটা লাগানো আছে। তোমার যেটা ভালো লাগবে তুমি দেখালেই তারা দিয়ে দেবে। সব কিছুর সুবিধা আছে, কিন্তু জলটা কি বলো তো, জলটা একটু দূর থেকে গিয়ে নিয়ে আসতে হয়। এই তোমাদের দাদাভাই না থাকলে জলটা আমি হয়তো পাবো না, ওই ওখানে গিয়ে জলের জায়গাটা রেখে দিয়ে আসতে হবে, আর কাউকে বলে আসতে হবে যে এই কোয়ার্টারে জলটা পৌঁছে দিতে, তাহলে এই জলটাকে দিয়ে যাবে বাড়িতে। বা আমার পাশে যে কোয়ার্টারে দাদারা থাকে তাদেরকে বললেও কিন্তু জল নিয়ে এসে দেবে, এদিক থেকে কোনো অসুবিধে নেই, এখানে সবাই সবাইকে হেল্প করে। কিন্তু একটা ভয়ের ব্যাপার কি জানো, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে এখানে হাতি বেড়ায় আর বাঘ বেড়ায়। মাঝে মধ্যেই জানো তো এখানে অ্যানাউন্স করতে বেরোয় যে কোয়ার্টারের কোনো মেম্বার যেন রাত্রিবেলা বা সন্ধেবেলার পর বাইরে না ঘোরাঘুরি করে, কেননা কখন কি বিপদ ঘটে যায় সেটা তো বলা যায় না। তো তার জন্যই ফৌজি দাদারা বেরিয়ে সেটাকে সতর্ক করে দেয়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো দুপুরবেলা রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজ একটু দেরি করেই বসিয়েছিলাম, এখন প্রায় 2:30-এর কাছাকাছি বেজে গেছে।
তোমাদের দাদাভাইকে একবার ফোন করেছিলাম যে খেয়ে নেবো নাকি জানানোর জন্য।
তোমাদের দাদাভাই বললো তুমি খেয়ে নাও, আমার আস্তে আস্তে 4টে 4:30 বেজে যাবে, সেই জন্যই এই রান্নাঘরটা মুছে নিয়ে এরপরে চলে যাবো একবারে খাবার খেতে। আর সত্যি বলবো তোমাদের দাদাভাইকে ছাড়া যেন খেতে একদম ভালো লাগে না, কিন্তু যেহেতু অনেকটা দেরি হবে আসতে আর অতক্ষণ খালি পেটে থাকতে পারবো না, সেই জন্যই আর কি আমি খেয়ে নিলাম। সন্ধেবেলা দেখো দুজনে মিলেই কাজে লেগে পড়েছি। ওদিকে তোমাদের দাদাভাই পাশের ঘরটা রং করতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মাংস, ওই যে বলেছিলাম দুপুরবেলা কোনো দিনই মাংস হবে না, তো সেই জন্যই সন্ধেবেলা নিয়ে এসেছে। তো দেখো ঘর প্রায় রং করা কমপ্লিট, প্রায় গোছানোও কমপ্লিট। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর আমার কোয়ার্টার জীবন কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching, bye.